ভাষা শহীদদের স্মৃতি রক্ষার্থে কালাইন সত্যরঞ্জন কলেজে হুতাত্মা বেদির শুভ উদ্বোধন। আজ উনিশে মে বাংলা ভাষা শহীদ দিবস। উনিশশো একষট্টি সালে আজকের দিনেই বরাক উপত্যকার শিলচর রেল স্টেশনে হাজারো বাঙালি জড়ো হয়ে শুরু করেছিল ভাষা আন্দোলন। এই আন্দোলনকে দমন করতে সেদিন বাংলা ভাষা আন্দোলনকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলিবর্ষণ শুরু করেছিল আধা সামরিক বাহিনী, যার ফলে বাংলা ভাষার মর্যাদা রক্ষার আন্দোলনে একজন নারী সহ এগারো জন বাঙালি বুকের রক্ত দিয়ে প্রাণ উৎসর্গ করেছিল শিলচর রেল স্টেশনে। এরপর থেকেই শহীদ স্মরণে প্রতি বছর উনিশে মে গোটা বরাক উপত্যকায় ভাষা শহীদ দিবস পালিত হয়ে আসছে। এই ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বাংলা ভাষা হুতাত্মা স্মৃতি স্মারক নির্মাণ সমিতির উদ্যোগে আজ কালাইন সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে হুতাত্মা বেদির শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভাষা শহীদ কানাইলাল নিয়োগীর পুত্রবধূ মধুমিতা নিয়োগী এবং নাতি অভিষেক নিয়োগী। ওনাদের হাত ধরেই আজ হুতাত্মা বেদির শুভ উদ্বোধন করা হয়। আমন্ত্রিত অতিথিদের প্রদীপ প্রজ্বলনের পর অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেকেই সারিবদ্ধভাবে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। হুতাত্মা বেদির উদ্বোধন উপলক্ষে এদিন কলেজ প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথমেই আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। তারপর বাংলা ভাষা হুতাত্মা স্মৃতি স্মারক নির্মাণ সমিতির সভাপতি নিত্যগোপাল দাসের স্বাগত ভাষণের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। উদ্বোধনী সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে কলেজের ছাত্রছাত্রীরা। স্বরচিত কবিতা আবৃত্তি করে ছাত্রী সুইটি সূত্রধর। এদিনের এই শহীদ স্মরণ অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বাংলা সাহিত্য সভা আসামের রাজ্য সমিতির সাংগঠনিক সম্পাদক অসিত চক্রবর্তী। এছাড়া এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপি সভাপতি সুব্রত চক্রবর্তী, সত্যরঞ্জন কলেজের অধ্যক্ষ বিজিত গোস্বামী, মধুমিতা নিয়োগী, অভিষেক নিয়োগী, পরেশ চন্দ্রপাল, সন্দীপ দাস, অমরচাঁদ জৈন এবং এফআর লস্কর সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সত্যরঞ্জন কলেজের বাংলা বিভাগের অধ্যাপক প্রবীর দাস আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান সুবীর কর মহাশয়ের লিখিত বরাক উপত্যকার ভাষা সংগ্রামের ইতিহাস শীর্ষক প্রামাণ্য গ্রন্থটি আসাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক বর্ষের সিলেবাসে অন্তর্ভুক্ত করার দাবি জানান। কালাইন সত্যরঞ্জন কলেজে আয়োজিত শহীদ স্মরণ অনুষ্ঠানে অনেক দূর দূরান্তের প্রচুর সংখ্যক লোক সমাগম ঘটলেও আশ্চর্যের ব্যাপার হলো, এত বড় একটি অনুষ্ঠানে ওই কলেজেরই শিক্ষক শিক্ষিকার উপস্থিতির হার ছিল খুবই নগণ্য। এবং এই বিষয়টি শিলচর থেকে আগত মুখ্য বক্তা অসিত চক্রবর্তী ওনার বক্তব্যের মধ্যে আক্ষেপের সুরে প্রকাশ করেছেন। এদিনের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক সুমন দাস এবং সঙ্গীত শিল্পী জয় সূত্রধর, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ কালাইন সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে হুতাত্মা বেদির স্থাপন করা হয়েছে, ওনাদের প্রত্যেককেই আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন কালাইন বিজেপি মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি কতটা দূর।
কানাইলাল নিয়োগীর সম্বন্ধে আপনারা সবাই জানেন, একাদশ শহীদের মধ্যে একজন, আমি ওনার বড় ছেলের বউ। সেই সুবাদে আমি আজকে এখানে আমন্ত্রিত হয়েছি এবং আমার খুব ভালো লেগেছে এখানে এসে যে এত মানে বাংলা ভাষাকে, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষাকে আমরা সম্মান জানিয়ে আজকে সত্যরঞ্জন রায় কলেজে একটা শহীদের, একাদশ শহীদের স্মৃতিসৌধ বানাতে পেরেছেন। সবাই অক্লান্ত পরিশ্রমে সেটা হয়েছে।
আমরা তো স্কুল কলেজে আন্দোলনের মাধ্যমে আদায় করেছি যে মাতৃভাষায় পড়ব, সে অধিকার আমরা অর্জন করেছি। আমি বলি, আমার বাচ্চারা কোথায় যাচ্ছে, কোন মাধ্যমের স্কুলে, একবার আত্মবিশ্লেষণ করি। আমার আশা ছিল এই যে কলেজ, যে কলেজে আজকের এই প্রোগ্রাম হচ্ছে, সত্যরঞ্জন দে এই এই যে কলেজ, সেই কলেজের যারা অধ্যাপক অধ্যাপনা করছেন তাদের একটা ভালো উপস্থিতি পাবো, অধ্যাপিকাদের পাবো, তাদের সাথে কথার বিনিময় হবে। কি আশ্চর্য যে তাদের একটা অনুপস্থিতিটা শখে সহজেই ধরা পড়ে। আমি বলবো যে যারা এই কলেজে পড়াশোনা করে অধ্যাপনা করেছেন, যারা ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, জেলা কলেজে পড়াচ্ছেন, আপনারা যারা সচেতন জাতি, আপনারা কি আপনাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে বাংলা মাধ্যমের স্কুলে পড়াচ্ছেন? কি বিষয়, কেন পড়াই না? কি অপরাধ বাংলা ভাষা? তার মানে আমি মনে করি আমার বাচ্চা যদি বাংলায় পড়ে, আমার বাচ্চা যদি বাংলায় পড়ে তাহলে সে সেকেলে হয়ে যাবে, সে একেলে হতে পারবে না, সে প্রতিযোগিতামূলক দৌড়ে সে পিছিয়ে থাকবে। আবার সেই আত্মবিশ্বাস নেই, আত্মবিশ্বাসহীন জাতি মাথা তুলে দাঁড়াতে পারে না। আমরা সেই আত্মবিশ্বাসহীন জাতি, আমার মাতৃভাষাকে আমি বিশ্বাস করি না, আত্মবিশ্বাস নেই।
তাদের নেই আত্মবিশ্বাস, শিক্ষিত সমাজের নেই। যারা ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, যারা কলেজে পড়াচ্ছেন, যারা অফিসিয়াল লেভেলে উচ্চ পদে আছেন, তারা ছড়িয়ে গেছেন বাংলা ভাষা থেকে তাদের সন্তানদেরকে, নাতিদেরকে, পুত্রাদি পুত্রদিগকে পুত্রদিগকে সরিয়ে দিয়েছেন বাংলা ভাষা থেকে। তাহলে কে যাবে বাংলা মাধ্যমের স্কুলে পড়াশোনা করতে? যারা পয়সা দিয়ে প্রাইভেট স্কুলে পড়াতে পারে না তারা যাবে। আরে ভাই, আরে ভাই, এভাবে তো ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে উঠেছে সমস্ত বরাক উপত্যকায় একাদশ শহীদের রক্ত ঝরানো এই বাংলার বরাকে গজিয়ে উঠছে এক একটা ব্যাঙ্গের ছাতার মতো ইংরেজি মাধ্যমের স্কুল, আরবি স্কুল, ফার্সি স্কুল। আরে আরবি ফার্সি স্কুল আর ওই ইংরেজি মাধ্যমের স্কুল ওগুলা কি গড়ে উঠেছে বাংলা ভাষার কে পুষ্টি সাধন করার জন্য? বুকে হাত দিয়ে বলুন, কেউ যদি এখানে পারুন আমাকে বলুন বুকে হাত দিয়ে, এগুলা কি বাংলা মাধ্যমের পুষ্টি সাধন করতে বা উন্নত করতে এইগুলি স্কুলকে আপনারা বানাচ্ছেন? এদিকে সেদিকে, গ্রামে গঞ্জে, শহরে, পাড়ায় কি জন্য বানাচ্ছেন? আমার ছেলেদেরকে, আমার পড়শিকে, আমার পাড়া প্রতিবেশীকে, বরাক ভ্যালির মানুষকে আমি ইংরাজি মাধ্যমে উন্নত করব। আরে ভাই, দেখলাম তো ইংরাজি মাধ্যমের ছাত্রদেরকে এখনো ভারতবর্ষে যারা প্রথম গ্রাজুয়েট হয়েছিলেন, ভারতবর্ষে যারা প্রথম ব্রিটিশ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যারা বিশ্বে ভারতবর্ষের মুখকে বারবার উজ্জ্বল করেছেন, সবাই মাতৃভাষার মাধ্যমে পড়াশোনা করেছেন। এখনো আসামে যারা মেট্রিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করে, টপ, এখন তো টপ সিস্টেম উঠে গেছে, যারা টপার তারা মাতৃভাষায় পড়াশোনা করে দিব্যি টপার হতে পারেন। কেন দুর্বলতা মাতৃভাষায়? ও সে আমাকে তো মাম্মি বলবে না, মাম্মি না বললে যেন মা ঠিক মা হতে পারলেন না। সে আমাকে ড্যাডি বলবে না, মানে ড্যাডি না শুনলে আমার ফ্যামিলিটা আপ টু ডেট হলো না, সেকেলে থেকে গেল, একেলে হতে হবে। আর বার্থডেতে ফু দিয়ে বাতি নিভিয়ে কেকটা কেটে বার্থডে পালন করি, এটা কি বঙ্গ সংস্কৃতি? এই যে পাশ্চাত্যের প্রতি অনুসরণ করা, পাশ্চাত্যের দিকে চাওয়া, সেজন্য লন্ডনের কথাটা আগে শুরু করলাম। এজন্য কেন লন্ডনের কথা বলবা আজকের এই অনুষ্ঠানে? কারণ পাশ্চাত্যের দিকে দৃষ্টিটা ঘুরিয়ে সেখানে কেমন বাংলার অবস্থান সেটাকে সামনে এনে এখানে বরাকের আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদেরকে এখন আত্মবিশ্লেষণ করার জন্য আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আসুন, এই যে মাম্মি, ড্যাডি, এগুলো কি বাংলা ভাষা? আচ্ছা, এই যে সম্বোধনের ভাষা, সেটাও কি ইংরাজি বলতে হবে? ঘরের ভাষাটা কি ইংরাজি হতে হবে? আরে সেটাও তো ঘরের ভাষাটা, ঘরের কালচারটা। এই যে কেক কেটে মোমবাতি নিভিয়ে বার্থডে দরকার, এগুলো তো ঘরোয়া ব্যাপার, সেগুলো তো ইংরাজি হয়ে যাচ্ছে। স্যুটের বুটের তো অনেক আগেই হয়ে গেছি, ধুতি পাঞ্জাবি তো আমরা ছেড়েই দিয়েছি, ভারতীয় পোশাক তো ছেড়েই দিয়েছি। তাহলে এত সব কেন পাশ্চাত্যের প্রতি এত অনুকরণ? তাই বলছিলাম, এভাবে যদি আমরা ধীরে ধীরে ইংরাজি মাধ্যমের দিকে ঝুঁকে পড়ি, বাংলা মাধ্যমের স্কুলে যারা যাবে, যাদের পয়সা নেই, পিছিয়ে পড়া মানুষ, যারা দিনমজুর, যারা খেটে খায়, তারা সরকারি স্কুলে, বাংলা মাধ্যমের স্কুলে তাদের বাচ্চাকে ভর্তি করবে। এভাবে মনে করুন, বেশি নয়, পাঁচ সাত আট দশ বছর পর বাংলা ভাষার পরিচয় কি হবে? বরাক উপত্যকায় কি হবে? যে না, বাংলা ভাষাটা হচ্ছে পিছিয়ে পড়া বর্গের ভাষা, পিছিয়ে পড়া মানুষদের ভাষা বাংলা ভাষা। কথ্য ভাষা বাংলাটাও বদলে গিয়ে ইংরেজি মেশানো একটা অদ্ভুত নতুন ভাষা এভাবেই তৈরি হচ্ছে। না বন্ধুগণ, না, পৃথিবীর দিকে একবার তাকায়, এই যে একজন ওয়াঙ্গাই ব্যক্তি, একজন আদিবাসী নিউজিল্যান্ডের, সে বলছে একটা ফিল্মে, কথোপকথনে বলছে, সেখানে ফিল্মেও মাতৃভাষার প্রতি গুরুত্ব দেওয়া হয়। As long as we have the language, we have the culture. As long as we have the culture, we hold to the land. যতক্ষণ পর্যন্ত আমাদের ভাষা বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকবো। এই ভূমি আমাদের জাতির নামে পরিচয় পেয়ে বেঁচে থাকবে।